যখনই তুমি কোনো এনিমির কাছ থেকে ধোলাই খাও, তুমি ভাবো এনিমিটা মনে হয় আমার থেকে অনেক প্রো, বাট এরকমটা মোটেও না। তুমি কি জানো যে তুমি ধোলাই কেন খাও? কারণ তোমার থেকে এনিমির ফায়ার পাওয়ার অনেক বেশি, আর এদিকে তোমার ফায়ার পাওয়ার একদম গু।
गजब बेइज्जती है।
তার মানে এই না যে যাদের ফায়ার পাওয়ার কম তারা নুব প্লেয়ার, আসলেই তারা নুব প্লেয়ার।
कैसा लगा मेरा मजाक?
আরে তার মধ্যে তো তুমিও একজন।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
হাইসে কোনো লাভ নাই, ভিডিও পুরো দেখো, তাহলেই তোমার ফায়ার পাওয়ার আগের তুলনায় এতটা ভয়ঙ্কর হবে যে বিয়ার ম্যাচে বা টুর্নামেন্ট ম্যাচে 1 vs 4 করতে পারবে। তো চলো ভিডিও শুরু করা যাক। বাট তার আগে শুনলাম যে তোমার নাকি হাতে ব্যথা। কি কিছু বুঝতে পারতেছো না? না, যদি হাতে ব্যথা নাই হয়ে থাকে তাহলে ভিডিওতে লাইক করো না কেন? Play aggressive. অনেক প্লেয়ার আছে যারা এনিমির কাছ থেকে পালিয়ে পালিয়ে খেলে। সিএস ম্যাচে বা বিয়ার ম্যাচে একদম লাস্ট পর্যন্ত টিকে থাকবে আর লাস্টে এনিমির হাতে মারা যাবে। এরকমটা তোমার কোন ফ্রেন্ড করে? যতক্ষণ না পর্যন্ত এই জিনিসটা অ্যাভয়েড না করবে ততক্ষণ পর্যন্ত তোমার ফায়ার পাওয়ার বাড়বে না। লোহাকে যদি গরম না করা হয় তাহলে ও ধারালো অস্ত্রে পরিণত হয় না। তোমাকে আজকে থেকে হট ড্রপে নামতে হবে, মানে ম্যাচের মধ্যে যে প্লেসে এনিমি বেশি ল্যান্ড করে সেখানে বেশি বেশি সিএস খেলতে হবে। পালিয়ে পালিয়ে বা সবার পিছনে থেকে নয়, সবার আগে থেকে বেশি বেশি কিল করার ট্রাই করতে হবে। যখনই তুমি এই কাজগুলো করার ট্রাই করবে তখন ওইখানে কাজে আসবে aim accuracy, reaction time and movement speed. আর এগুলো ছাড়া তোমার ফায়ার পাওয়ারকে কখনোই বাড়াতে পারবে না। এই অ্যাকুরেসি বাড়ানোর জন্য তোমাকে কয়েকটা জিনিসের উপর খেয়াল রাখতে হবে, যেমন এনিমিকে ঠিকমতো দেখে ফায়ার করা, সেন্সিটিভিটি অ্যান্ড সেটিংস কাস্টমাইজ করা, প্রি এইম করা, পিক শুট টেকনিক ফলো করা, use properly range gun. Fire power increase করার জন্য তুমি কোথায় ফায়ার করতেছো তাও অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রত্যেকটা স্কোয়াডের মধ্যে এমন একটা প্লেয়ার আছেই যার এনিমি দেখলে গায়ে চুলকানি ওঠে আর উড়াদুরা ফায়ার করা শুরু করে, কিন্তু দুঃখের বিষয় একটা বুলেটও এনিমির বডিতে লাগাতে পারে না। আর এরকমটা তুমিও করো,
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
বেশি হাইসো না। তো গাইজ এরকমটা করা বন্ধ করবে, কোথায় ফায়ার করতেছো সেটা দেখে ফায়ার করো। Sensitivity and settings customize. Fire power বাড়ানোর জন্য পারফেক্ট সেন্সিটিভিটি থাকাটা অনেক বেশি জরুরি। সেন্সিটিভিটির চ্যাপ্টারটা এতটা গুরুত্বপূর্ণ ও বড় যে এই বিষয়ের উপর আলাদা ভিডিও তৈরি করা যাবে। তো নেক্সট ভিডিওতে আমরা এই টপিকের উপর আলোচনা করব। প্রি-এইম এই জিনিসটা তোমার ফায়ার পাওয়ারকে জীবন্ত করে তোলে। এই জিনিসটা তোমার ফায়ার পাওয়ারকে এতটাই শক্তিশালী করে তোলে যে এনিমি কেবল তোমার উপর ফায়ার করার কথা চিন্তা করবে, আর এর মধ্যেই তুমি এনিমিকে মেরে ফেলতে পারবে।
তো বুঝতেই পারতেছো এই জিনিসটা কতটা শক্তিশালী। তো এই জিনিসটা প্র্যাকটিস করার জন্য তোমাকে শুরুতে মোকো ক্যারেক্টার নিয়ে নিতে হবে, আর যাকেই ড্যামেজ দিবে তার লোকেশন তুমি দেখতে পারবে অ্যান্ড ওই জায়গায় তুমি আগে থেকেই ফায়ার করতে পারবে। যেমনটা তুমি এখানে দেখতে পাইতেছো আমি প্রিএম করলাম কিভাবে, এনিমিটা কোথায় যেতে পারে আমি কিন্তু আগে থেকে ভেবে ফেলেছি অ্যান্ড সাথে সাথে যে জায়গায় যেতে পারে সেই জায়গায় শট দিয়ে দিছি, আর এর কারণে এনিমি কিছু বুঝে ওঠার আগেই মারা গেল। গাইজ, এই ট্রিকটা ম্যাক্সিমাম টাইমে ওয়ার্ক করে, বাট দুই একবার মিস হয়ে যেতে পারে। ফার্স্টে ফার্স্টে অনেক সমস্যা হবে, বাট বিয়ার ম্যাচে এনিমি মারার সময় প্রি এম টেকনিক অ্যাপ্লাই করো। এনিমি কি করতে পারে বা এনিমির নেক্সট মুভ কি হতে পারে তা আগে থেকেই বুঝে ফেলো। গাইজ, ফার্স্টে ফার্স্টে দেখবে যে তুমি যা ভাবতেছো এনিমি তার উল্টোটা করতেছে, এনিমির সাথে তোমার ভাবনা চিন্তার কোনো মিল নেই, বাট দু একদিন পর তুমি এই জিনিসটা করতে পারবে। Pick shot technique. Pick shot technique এমন একটা মিস্ট্রিয়াস টেকনিক যা শিখতে পারলে তুমি এনিমিকে 1 সেকেন্ডে শেষ করে দিতে পারবে, আর পুরো স্কোয়াডকে 4 সেকেন্ডে। দেখো, তোমরা ফায়ার করার সময় এনিমির বডিতে ফায়ার করো, বাট একটু ব্রেন ফাটিয়ে তোমার ফায়ার বাটনকে উপরে ডান বামে রোটেট করার ট্রাই করো। তোমার মারা শটগুলো এনিমির বডি থেকে হেডে উঠানোর ট্রাই করো। এনিমি যেদিকে যাচ্ছে সেই দিকে ফায়ার বাটনটাকে টান দাও, হেড শট বেশি লাগবে, আর এইভাবে তোমার ফায়ার পাওয়ার অনেক গুণ বেড়ে যাবে। Use proper range gun. Proper situation অনুযায়ী গান ইউজ করাই হলো ফায়ার পাওয়ার বাড়ানোর মেন টেকনিক। শর্ট রেঞ্জে শর্ট গান অ্যান্ড লং রেঞ্জে লং গান ইউজ করা। এনিমির হাতে কোন গান আছে অ্যান্ড তোমার হাতে কোন কোন গান আছে এইগুলো দেখে এনিমির সাথে ফাইট নেওয়া। যদি এনিমির হাতে ট্রোগন থাকে আর তোমার হাতে P90 থাকে তাহলে অবশ্যই তুমি শর্ট রেঞ্জে একদম ক্লোজে ফাইট নিবে না, এনিমির থেকে একটু দূরত্ব বজায় রেখে তারপর ফাইট নিবে। যেখানে যে গান ইউজ করা দরকার সেখানে সেই গান ইউজ করো। রিয়াকশন টাইম কমাতে হবে। রিয়াকশন টাইমে সেই জিনিস যা তোমার মুভমেন্টকে আরো বেশি বাড়িয়ে দিবে। রিয়াকশন টাইম কমানো বলতে বোঝায় এনিমি দেখার পরে এনিমিকে মারার জন্য যত তাড়াতাড়ি তুমি রেডি হতে পারো, আর একদিকে তুমি গান সুইচ করতে করতে এনিমি তোমাকে মেরে দেয়। আবার নতুন এক ধরনের প্লেয়ার আছে যারা এনিমি দেখার পরে সামনে একটা গুলাল ফালায়, কিন্তু ওই গুলাল ফালাইতে ফালাইতে এনিমি ওকে এসে মেরে দেয়। তো এনিমি দেখার পর যত তাড়াতাড়ি তুমি গুলাল ফেলাইতে পারবে, যত তাড়াতাড়ি তুমি এনিমির গায়ে বম মারতে পারবে, যত তাড়াতাড়ি তুমি গান সুইচ করতে পারবে, যত তাড়াতাড়ি তুমি এনিমির বডিতে ফায়ার করতে পারবে, ততই তোমার রিয়াকশন টাইম কম। আর যতই তোমার রিয়াকশন টাইম কম ততই তোমার ফায়ার পাওয়ার বেশি। Use proper attachment. তোমরা গানের এই অ্যাটাচমেন্টগুলো সবসময় ইগনোর করো, বাট এইগুলোই হলো সেই সব জিনিস যা তোমার ফায়ার পাওয়ারকে আরও বাড়িয়ে দিবে। যেমন মাজেল ড্যামেজ বাড়িয়ে দেয়, গ্রিপ স্টেবিলিটিকে বাড়িয়ে দেয়, মাগ রিলোড ফাস্ট করে, স্ট্রোক রিকল কম করে। তো বুঝতেই পারতেছো এইগুলো যদি তুমি তোমার গানে লাগিয়ে রাখো কি খেলবে তুমি, জাস্ট আগুন আগুন বেরোবে, এনিমির চোখে সব কুয়াশা দেখবে। তো ইয়েপ গাইজ, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই এন্ড I hope কি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে ফটাফট লাইক করে দাও এন্ড কমেন্ট করে দাও, তোমার ফ্রেন্ডদের সাথে ভিডিওটা শেয়ার করো, আর তোমাদের কার কোথায় সমস্যা আছে সেটা আমাকে বলো, আমি তোমাকে সুন্দর করে বুঝিয়ে দেবো এন্ড প্রো বানিয়ে দেবো। Guys, till next stream, আল্লাহ হাফেজ।